অসুস্থ নীলুকে ক্ষমা করে দিয়ে কাছে টেনে নিল শৌর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রায় আর অনির্বাণের বিয়ে হচ্ছে। তখনই রায় ওর মাকে ছাড়া কিছুতেই বিয়ে করতে রাজি হয় না। তখনই রায়ের মাকে বৌমনি গিয়ে ডেকে আনে। তখন রায়ের মা এসে বলতে থাকে, আচ্ছা রায়, আমাকে কেন আসতে বলেছো এখানে? এমনিতেই বিয়েতে কত অমঙ্গল হচ্ছে, অশান্তি হচ্ছে, তার মধ্যে এখন কি আমাকে ডেকে না আনলে হতো না? তখন এই কথা শুনে রায় বলতে থাকে, কেন মা, বাবার পরে তো তুমি আছো, তাহলে কেন তুমি আসবে না বলো তো? আমি চাই যে তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো। তখন ঠাকুরমশাই বলে, আপনি থাকলে কোনো সমস্যা হবে না, আপনি থাকলে বরং ভালোই হবে। তখন এই কথা শুনে রায়ের মা অবাক হয়ে যায়। তারপরে অনির্বাণ বলতে থাকে, আন্টি আপনি থাকলে বরং আমরা খুব খুশি হব আর রায়ও খুব খুশি হবে, রায়ের খুশি আমার কাছে সবকিছু, আপনি থাকলে কোনো রকম কোনো অমঙ্গল হবে না। তখনই ঠাকুরমশাইকে রায়ের মা বলতে থাকে, আচ্ছা ঠাকুরমশাই, দুজন মিলে কি সম্প্রদান করা যায়? তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ সম্প্রদান করা যায়, বাবা না থাকলে আপনি সম্প্রদান করতে পারবেন, কোনো সমস্যা নেই। যা শুনে রায়ের মা খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে রায় আর অনির্বাণের সব রিচুয়াল মেনে বিয়ে হয়ে যায় আর অনির্বাণও রায়কে সিঁদুর পরিয়ে দেয়। তারপরে দেখা যাবে রায় আর অনির্বাণ অনির্বাণের বিদায়বেলা। তখনই রায়ের মা রায়কে ধরে খুব কান্নাকাটি করে আর বলতে থাকে, তোর বাবা চলে যাওয়ার পর থেকে মা তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, অনেক খারাপ ব্যবহার করেছি তোর সাথে আমি। হ্যাঁ, সেই অনুতাপগুলো আমার পরে হতো, কিন্তু তারপরেও তোর উপর থেকে রাগটা যেন আমি কমাতেই পারিনি। তাই এখন তোর কাছে বলছি, তুই আমাকে ক্ষমা করে দিস মা, ক্ষমা করে দিস। তখন রায় বলে, মা তুমি যদি এখন এই কথাগুলো বলো তাহলে কিন্তু আমার খুব মন খারাপ হবে, তুমি এই কথাগুলো একদম বলবে না। তুমি আমার মা, তুমি আমার সাথে রাগও করতে পারো, আমার উপর তুমি শাসনও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখা যাবে শর্মি অনির্বাণকে বলতে থাকে, দাদা যেভাবে ওনারা কান্নাকাটি করছে এখন তো আমাদের দেরি হয়ে যাবে, ওইদিকে জেঠিমাও কিন্তু খুব তাড়া দিচ্ছে। তখন অনির্বাণ বলে, দেখছিসই তো সবাই কেমন কান্নাকাটি করছে, এর মধ্যে কি আমি কিছু বলতে পারি বল? তারপরে দেখা যাবে শর্মি বলে, দূর, তোকে দিয়ে কিচ্ছু হবে না। তারপরে শর্মি এগিয়ে যায়। তখনই রায়ের মা রায়কে বলতে থাকে, মা শোনো, এখন তোমার বিয়ে হয়ে গেছে, এখন এই বাড়ি যেমন তোমার দায়িত্ব, ও বাড়িও কিন্তু তোমার দায়িত্ব, ওটা তোমার নতুন সংসার। আর তোমার শ্বশুর শাশুড়ি যদি চা না চায় যে তুমি চাকরি করো, তাহলে কিন্তু তুমি এ বাড়ির জন্য চাকরি করবে না, বুঝতে পেরেছো? তখন রায় বলতে থাকে, কেন মা, আর অনির্বাণের মা বাবা কি তোমাকে কিছু বলেছে? তখন রায়ের মা বলে, না না কিছুই বলেনি মা, তুই এই নিয়ে একদম ভাববি না। কিন্তু আমি বললাম, তোর তো ও বাড়িতেও কোনো দায়িত্ব কর্তব্য আছে বল, সেগুলো তো তোকে মানতে হবে, ও বাড়ির সাথে তোকে মানিয়ে নিতে হবে। তখন রায় বলতে থাকে, মা আমার এই বাড়ি যেমন কর্তব্য, এটা যেমন আমার বাড়ি, ওইটাও আমার তেমনই আমার বাড়ি হবে। আর আমি দুই দিকে সব কিছু সামলে নেব, তুমি একদম চিন্তা করবে না। ও বাড়িটাও আমি ঠিক সব কিছু সামলে নেব নিজের মতো করে। তখন এই কথা শুনে অনির্বাণ খুশি হয়ে যায়। তখন রায়ের মা বলতে থাকে, তারপরেও মা, আমরা কোনো মতে আমাদের সংসারটা চালিয়ে নেব, তুমি কিন্তু আমাদের জন্য একদম চিন্তা করবে না। তখন রায় বলতে থাকে, মা তুমি এরকম কথা বারবার কেন বলছো বলো তো? তখন বৌমনি বলে, আরে না রায়, কিচ্ছু হয়নি, মা জানোই তো একটু বেশি চিন্তা করে, সেই জন্য বলছে তোমার নতুন সংসার, তুমি সবকিছু যদি সামলাতে না পারো তাই তোমাকে বললো। তখন রায় বলে, মা তুমি একদম এগুলো নিয়ে চিন্তা করবে না। ওইদিকে অনির্বাণ স্রোতকে বলতে থাকে, স্রোত লিটল সিস, তুমি কিন্তু তোমার দিদির জন্য একদম চিন্তা করবে না। তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ আমার আর কোনো চিন্তা নেই, তুমি আছো তো আমার দিদির জন্য, আর কোনো চিন্তা নেই তো। আর তাছাড়া মা এখন নিজের ভুলটা বুঝতে পেরেছে আর দিদির জন্য খুব কান্নাকাটি করছে, কান্নাকাটিটা করতে দাও, কান্না করা কিন্তু শুভ। তখন অনির্বাণ বলতে থাকে, বাহ লিটল সিস, তুমি তো অনেক কিছু বুঝে গেছো। তখনই স্রোতের সার্থকের বাবার কথাগুলো মনে পড়ে যায় যে সার্থকের সাথে বিয়ে করে বউ করে নিয়ে যেতে চায় স্রোতকে। তখন স্রোত মনে করে মনে মনে বলতে থাকে, দূর, এই কথাগুলো কেন ভাবছি আমি, আঙ্কেলের কথাগুলো কেন মনে করছি আমি? তখনই এই কথাগুলো আর মনে করতে চায় না স্রোত। ওইদিকে তখনই বিক্রম আসে। বিক্রমকে দেখে রায় এগিয়ে যায় আর বলতে থাকে, কি রে দাদা, আমি চলে যাচ্ছি, তুই কিন্তু নিজের খেয়াল রাখবি, তুই কিন্তু একদম নিজেকে কষ্ট দিবি না, আর এই কোনো কিছু মনে করবি না, ঠিক আছে? তখন বিক্রম রায়ের দিকে তাকিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, তুইও কিন্তু কিছু মনে করবি না, তোকে আমি কত কথা কত কথা বলেছি, কটু কথা বলেছি, তোর সাথে রাগ করেছি, তুই কিন্তু এগুলো মনে রাখবি না। তখন রায় বলে, দাদা তোর সাথেও তো কত রাগ হয়ে আমি কথা বলেছি, তুই কিন্তু এগুলো কিছু মনে রাখবি না। তারপরে বিক্রম আর রায় দুজনে কান্নায় ভেঙে পড়ে, দুজন দুজনকে ধরে কান্না করতে থাকে আর স্রোতও গিয়ে সেখানে যোগ দেয়। এটা দেখে রায়ের মাও কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে অনির্বাণ বলতে থাকে, আন্টি আপনি একদম চিন্তা করবেন না, রায়ের কোনো অযত্ন হবে না, আপনি আমার উপর ভরসা করতে পারেন। যা শুনে রায়ের মা খুশি হয়ে যায়। ওইদিকে মিষ্টিকে অনির্বাণ জিজ্ঞাসা করতে থাকে, বৌদি রায় কি কোনো কিছু জানে, সে বাবা মায়ের কথাগুলো জানে? তখন মিষ্টি বলে, না না, তুমি বলতে না করেছো তো আমি বলিনি, কিন্তু ও বাড়িতে গেলে এই কথাগুলো তো তোমাকে ফেস করতে হবে, আর রায়কেও সেগুলো সামনে পড়তে হবে, তখন তখন তো ও জেনে যাবে। তখন অনির্বাণ বলে, তুমি চিন্তা করো না, এই বিয়ের অনুষ্ঠানটা শেষ হলেই বাবা মা এখান থেকে চলে যাবে, তখন আর কোনো সমস্যা হবে না। তখন মিষ্টি বলে, তারপরও এগুলো থেকে তো আর পালানো যায় না, তবে এগুলোর জন্য তুমি সবসময় রেডি থেকো। তারপরে দেখা যাবে রায় আর অনির্বাণের বিদায় হয়ে যায়। তখন ওরা বেরিয়ে পড়ে বাড়ি থেকে। আর ওইদিকে নীলুকে দেখতে নীলুর মা, তারপর বৌদি আর স্রোত যায়। তখন নীলু বলতে থাকে, তোমরা সময় করে আসলে, কেন আসলে বলো তো?
আমি তো এখন ফেলনা হয়ে গেছি। দেখো দিদিভাইয়ের বিয়ে হয়ে গেছে, দিদিভাই বিয়ে করে বাড়ি থেকে চলে গেছে, স্রোতরাও কয়দিন পরেই ডক্টর হয়ে বেরিয়ে যাবে, ওদের দুজনেরই মূল্য আছে, আর আমি আমি সেই এ বাড়িতে অকেজো হয়ে পড়ে থাকবো। তখন রায়ের মা বলতে থাকে, কেন ভাবছিস নীলু এসব কথাগুলো? কেন বলছিস মা? কেন তুই এইসব কথাগুলো কেন বলছিস? তখন মিষ্টি বৌদি বলতে থাকে, নীলু তুমি এসব কথাগুলো বলো না, তোমাকে কেউ এ কথাগুলো বলেছে বলো তো? তখন নীলু বলে, তোমরাও তো চেয়েছিলে যে আমি মরে যাই, না হলে তোমাদেরও তো কষ্ট হয়েছে বলো আমাকে বাঁচাতে, শুধু শুধু কেন বাঁচালে বলো তো? তখন এই কথা শুনে রায়ের মা বলতে থাকে, কেন এই কথাগুলো বলছিস? তখন স্রোত বলে, দিদি ভাই তুই কেন এইসব কথাগুলো বলছিস বলতো? তোকে এইসব কথাগুলো বলতে বারণ করেছি না? তুই তো এখন ভালো আছিস, কালকেই তো আমরা তোকে বাড়ি নিয়ে যাব। এই বলে নীলু খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে গাড়িতে রাই অনির্বাণের পাশে বসে আছে, কিন্তু কোনো কথাই বলছে না। তখন অনির্বাণ রায়ের কাঁধে হাত রেখে বলতে থাকে, কি ব্যাপার রাই, এরকম গম্ভীর হয়ে কেন বসে আছো বলো তো? এরকম গম্ভীর হয়ে তো বসে থাকার কথা নয়। তখন রাই কিছুই বলে না। তারপরে শর্মি বলতে থাকে, কি দাদা ভাই এখন আর ভালো লাগছে না? তাহলে বল, তোদের কথাবার্তা শুরু করে দে, আমারও না নতুন স্বামী স্ত্রীর কথাবার্তা শোনার খুব ইচ্ছে। তখনই মন্দার বলতে থাকে, শর্মি তুমি কি যে বলো না, কুটিদা আপনার বোন কিন্তু খুব দুষ্ট, সবাই বলে যে ওকে নাকি আমি বিয়ে করেছি, কিন্তু না, ওই আমাকে সহজ সোজা পেয়ে ওই আমাকে বিয়ে করেছে। এই কথা শুনে শর্মি আর মন্দার এগুলো নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে। তারপরেই অনির্বাণ বলতে থাকে, না দেখো তো, সেই শুরু থেকে দেখছি রাই বসে আছে, বাহিরের দিকে তাকিয়ে বসে আছে, আমার দিকে একটুও তাকাচ্ছে না, এটাকে আমি মেনে নিতে পারি? এইটা আমার একদম ভালো লাগছে না। তখনই এই কথা শুনে মন্দার বলতে থাকে, তাহলে তাহলে শুরু করে দিন অনির্বাণ দা। তখন অনির্বাণ বলতে থাকে, না না, আমি কি এখন এখানে হাঁটু গেড়ে বসে আমার রায় সুন্দরীর কাছে আমার ভালোবাসা ভিক্ষে চাইবো নাকি? না না, সেটা হতে পারে না। তবে আমার রায় সুন্দরী যেন আর গোমরা মুখে না থাকে সেটার ব্যবস্থা ঠিক আমি করব। এটা বলেই অনির্বাণ রায়ের হাত ধরে তাকিয়ে থাকে। তখন রায়ও অনির্বাণের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সূর্যের মা ডোরা আর টিকলু বাড়ি চলে যায়। তখনই সূর্য বলতে থাকে, কি ব্যাপার, বিয়েটা কি হয়ে গেছে, তোমরা চলে এসেছো যে? তখনই সূর্যের মা বলতে থাকে, না বিয়েটা হচ্ছে, আমরা চলে আসলাম। তখন ডোরা বলতে থাকে, কি নির্লজ্জ মেয়ে, সূর্য তোমার সাথে বিয়ে না হয়েছে একদম বেঁচে গেছো, দেখো বোনটার এই অবস্থা, তাতেও কিনা ওর বিয়ে করতেই হবে, কি যে অবস্থা। তখন টিকলু বলতে থাকে, ওই অনির্বাণটা যে কি হবে না, আমি তো ভাবছি কপালটা না পড়ে। তখন ডোরা বলে, কপালটা পড়বেই দেখো। তখনই সূর্যের মা সূর্যকে বলতে থাকে, নীলুর জ্ঞান ফিরে এসেছে, নীলু ভালো আছে, পেট থেকে সব ওয়াশ করে বের করা হয়েছে। তখন সূর্য এই কথা